মানে 1 কিলোমিটারেরও বেশি দূরত্ব আছে। যদি কোনো দুর্ঘটনা ঘটে, আমার কাছে রিমোট না থাকে, বাই চান্স কোনো কিছু হয়ে যায় বা আমি রিমোট লস্ট করে ফেলি, রিমোটে চার্জ না থাকে, তখন এটা অটোমেটিক এখানে চলে আসবে। এখন আমরা এটা manually auto return to home দিয়ে দিছি, মানে অটোমেটিক বাড়িতে চলে আসবে এটাকে যেখান থেকে উড়াইছি। তো এখন দেখবো এটা কতটুকু কাজ করে। এই যে আসতেছে ড্রোন। আসসালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে আমার ড্রোন, এটা হচ্ছে ড্রোনের রিমোট। আজকে একটা চেক করব এটার যে অটো রিটার্ন টু হোমটা এটা কিভাবে কাজ করে, আসেন আপনাদের দেখাই। এই যে আমার ড্রোনটা আমি এইখানে রাখলাম, এইদিকে ঘুরানো। এখন আমি একটা ইটের টুকরা খুঁজতেছি। হ্যাঁ, এই যে এটা একটা ইটের টুকরা, আমরা এটাকে একটা সার্কেল দিব। আরে ইটটা অনেক শক্ত। আমরা এটা হচ্ছে ফ্লাইট পয়েন্ট বানাইলাম, এয়ারক্রাফটের ফ্লাইট পয়েন্ট বানাইলাম, দাগ দিছি, আশেপাশে গাছ নাই। এখন আমরা এটাকে এখানে উড়াবো। অটো ReturnToHomeToHome যেটা হচ্ছে, এটা যদি কোনো সমস্যা হয় অটো এখানে চলে আসবে, অথবা একটা বাটন আছে, এই যে এই বাটনটা ক্লিক করলে অটো চলে আসবে। আমরা এটা এখন টেস্ট করবো। এটা হচ্ছে DJI Mini 5 Pro drone. তো আমরা এখন ফ্লাইট দিতেছি। এই যে আমাদের ফ্লাইট স্টার্ট হয়ে গেছে, আমরা এখন উপরে যাচ্ছি। এই যে উপরে গেলাম, আমাদের ড্রোন উপরে চলে গেছে। আমরা যদি ড্রোনটাকে একটু দেখাই, এই যে আমাদের ড্রোনটা, এই হচ্ছে আমাদের ড্রোন। আমরা ট্রাই করব, দেখব এটা কি অটো যেই জায়গায় আমরা মানে ফ্লাইট করছিলাম এই জায়গায় ল্যান্ড করে কিনা। আমরা এখন আছি, ফ্লাইট আছে হচ্ছে আপনার এই যে 196 মিটার উপরে 1284 মিটার দূরত্বে আছে, মানে 1 কিলোমিটারেরও বেশি দূরত্বে আছে। আমরা এখন এটাকে auto ReturnToHomeToHome দিয়ে দেব। এখান থেকে এই অটো ReturnToHomeToHome দিয়ে দিচ্ছি। যদি কোনো দুর্ঘটনা ঘটে, আমার কাছে রিমোট না থাকে, বাই চান্স কোনো কিছু হয়ে যায় বা আমি রিমোট লস্ট করে ফেলি, রিমোটে চার্জ না থাকে, তখন এটা অটোমেটিক এখানে চলে আসবে। এখন আমরা এটা manually auto return to home দিয়ে দিছি, মানে অটোমেটিক বাড়িতে চলে আসবে এটাকে যেখান থেকে উড়াইছি। তো এখন দেখবো এটা কতটুকু কাজ করে। এই যে আসতেছে ড্রোন, দেখা যাচ্ছে আমরা স্ক্রিন রেকর্ড করতেছি, আপনাদেরকে স্ক্রিন রেকর্ডও আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পরিস্থিতি আমাদের ফ্লাইট। এখন যদি দেখেন আমাদের ফ্লাইট আসতেছে, ও তো অনেক এই যে আমাদের হোম, এটা ফ্লাইট অনেক দূরে আছে, এখন প্রায় 860 চোপ এই যে কমতেছে, আর 196 মিটার উপরে আছে। আমরা এখান থেকে ফ্লাইট করেছিলাম, আমরা ঠিক এই জায়গাটা থেকে ফ্লাইট করেছিলাম, এই যে সার্কেল দিয়ে দিয়েছিলাম। আমরা দেখবো এইখানে আসে কিনা, সেম এই জায়গাটাই আসে কিনা। তো দেখেন আমাদের ফ্লাইট আসতেছে, এখন 500 সামথিং মিটার উপরে দূরত্বে আছে। এখন আছে 300 350 মিটার আছে। যাই হোক, এখন আমাদের ফ্লাইট আমরা দেখতে পাচ্ছি না এখনো, 196 মিটার উপরে আছে, এখন 150 মিটার উপরে আছে, 250 মিটার দূরত্বে আছে। এখনো ফ্লাইট দেখা যাচ্ছে না, এয়ারক্রাফট দেখা যাচ্ছে না। আমরা দেখা গেলে আপনাদেরকে এখনই দেখিয়ে দিব। আমরা খুঁজতেছি, এদিকে গেছে ফ্লাইট আকাশে। আমাদের এই জায়গাটা মার্ক করেছিলাম, আমি মার্কটা বুঝতে পারছি, আপনারা হয়তো বুঝতে পারেন নাই। এখন দেখবো আমাদের সেম এই যে আমাদের এয়ারক্রাফট এইদিকে দেখা যাচ্ছে, এই যে অটো আসতেছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? আমি দেখতে পাচ্ছি। এই যে এখন বেশি দূরত্বে নেই, 60-65 মিটার উপর আছে। এই যে আমাদের এয়ারক্রাফট, সাউন্ড শোনা যাচ্ছে এখন। এখন এটা নামবে, নিচের দিকে নামতাছে, এই যে ধীরে ধীরে নিচের দিকে নামতাছে, দেখতে পাচ্ছেন? আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন। এই যে নামতাছে, এই যে ল্যান্ডিং শব্দ চলে আসছে। আমরা এখন এটা আমরা সেম জায়গাটাই, এই যে চলে আসছে। এখন দেখবো আমরা সেম জায়গাটাই নামে কিনা। এখন নামতাছে গাইস, গাইস আমরা ঠিক যেখান থেকে উড়াইছিলাম, মানে বুঝছেন, এই সার্কেলটার ভিতরে উড়াইছিলাম, এই সেম সার্কেলটার ভিতরেই আছে। এমনকি আমরা এই দিকে দিয়ে উড়াইছি, মানে উড ডাউন করছিলাম, এখন এই দিকেই আছে। বুঝতেছেন কতটা অ্যাকুরেট ডিজেআর। এটা হচ্ছে DJI Mini 5 Pro drone, বুঝতেছেন? যেমন প্রাইস তেমন কাজ, একদম অ্যাকুরেট। আমি কিন্তু একবারেই ধরি নাই, অটো চলে আসছে। জাস্ট একটা ক্লিক করেছি, এই যে auto return to home button আছে, এই বাটনে ক্লিক করলে অটো চলে আসে। এটাই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই ফলো করে দেখবেন। নেক্সট টাইম ড্রোনের ভিডিও দেখতে চাইলে ফলো করে রাখবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।